Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে আমারান বলে ছবিটাকে নিয়ে। অনেক দিন আগে রিলিজ হওয়া সিনেমা, বাট সিরিয়াসলি মানে যখন ভুলভুলাইয়া থ্রি রিলিজ করেছিল, যখন সিঙ্গাম এগেন রিলিজ করেছিল, তখন এই সিনেমাটা রিলিজ করেছিল। তখন তো হিন্দি ডাবডেও আসেনি। এবং কেন এই সিনেমাটা পপুলার হয়নি সেই বিষয় নিয়েও আলোচনা করব আমরা। এই সিনেমাটা আমার মনে হয় যে আমাকে না হাউ মাউ করে কাঁদিয়েছে। মানে আমি খুব ভালো না লাগলে, মানে যখন পরবর্তীতে কোনো সিনেমার রিভিউ করতে হয় বা পরবর্তীতে কোনো সিনেমা দেখি, খুব ভালো লাগলে আমার মনে হয় যে তোমাদেরকে আলাদা করে রেকমেন্ড করা উচিত। আমি কালকে নেটফ্লিক্স খোঁজাচ্ছিলাম কি নতুন আছে কি নতুন আছে, অনেক দিন ধরে দেখবো দেখবো ভাবছি আমারানটা, আমারানটা দেখা হচ্ছিলো না। যাই হোক, আমি কালকে দেখলাম যে আমারান বলে একটা সিনেমা দেখছিলাম, মানে শুরু করেছিলাম আর কি। প্রথমত আমার মাথায় তো শেরশাহ বসে আছে, আমার তো মাথায় শেরশাহ শেরশাহ ওটা ওটা একটা চলছে, কারণ শেরশাহ আমার রিসেন্টলি এ ধরনের সাবজেক্টের উপর বেস্ট লাগে ছবি, ঠিক আছে। এবার আমারান না এত প্র্যাকটিক্যাল একটা ছবি, এবং এই শিবা কার্তিকেয় এত ভালো অভিনয় করেছে, এবং স্পেশালি আমি সাই পল্লবীর কথা বলবো। দেখো, কিয়ারা আডবাণী একটা একটা করেছিল, একটা একটা সাম এক্সটেন্ট লেভেল অবধি গেছিলো, বাট এই ছেলেটা না, মানে এই ছেলেটা এবং এই মানে সাই পল্লবী পুরো প্র্যাকটিক্যালি নিয়ে গেছে ব্যাপারটাকে, এবং যেন মনে হচ্ছে রক্ত মাংসের ক্যারেক্টার হয়ে উঠেছে ওগুলো, না not that super hero. তো আমাদের এখানে আমি বারবার বলি, এ ধরনের সিনেমা দেখে এক্ষুনি রিমেক করে দেওয়ার কথা বলছি না, আমি বলছি এ ধরনের আমাদের এখান থেকেও তো প্রচুর গল্প আছে, মানে প্রত্যেকটা জায়গা থেকে। দেখো ওদের ওখানে যেটা আবার মানে প্রশংসা করার জায়গা, যেটা হচ্ছে যে তামিল আর মালায়ালামের ভিতরে যে ওদের যে দ্বন্দ্বটা, সেটা সিনেমার ভিতরে উঠে এসছে। এরকম একটা মানে আরবি আর্মি বেস সিনেমা, সেখানের ভিতরেও এটা উঠে এসছে। এই যে ছোটো ছোটো এলিমেন্টসগুলো ওরা খুব সুন্দরভাবে ট্রিট করতে পারে। ওদের ছবি বড় হয় হয়তো, কিন্তু তার মানে দেখবে একটা জায়গা রয়েছে, ওরা দেখো লাস্টে একটা ডিজাস্টার হবে, একটা বায়োপিক বানাচ্ছে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। যে কারণে বড় কোনো সুপারস্টার্সরা এই ডিজাস্টারের জন্যই কাজ করতে চায় না, কারণ এই মানে লাস্টে হ্যাপি এন্ডিং নয়, ঠিক আছে। তো ব্যাপারটা এর কারণে ওরা যে বিল্ড আপটা দিয়েছে, এই বিল্ড আপটা কিন্তু অনেক জায়গায় অনেক কমভাবে আসে, মানে সাডেন আসে অনেক সময়। যেরকম শেরশার ক্ষেত্রে খুব মারাত্মক বিল্ড আপ টিল্ড আপ আগে থেকে কিন্তু ছিল না, সাডেন এসেছিলো, কিন্তু মানে ওখানে তখনও মনে চলে যায় ভাই হিরো বেঁচে যাবে। আমাদের সবসময় এটাই মনে হয় যে হিরো যেন বেঁচে যায়, কিন্তু এখানে একটা খুব সুন্দর বিল্ড আপ দিয়েছে ও, মানে এখানের ক্যারেক্টার যে মেজর যে আছে, উনি পরিষ্কারভাবে বলছেন ওনার ওয়াইফকে যে প্রথম যখন উনি ছেড়ে চলে যাচ্ছেন, এ হচ্ছেন, উনি যখন প্রথম পোস্টিংয়ে যাচ্ছেন তখন বলছেন তুমি সবার সামনে কিন্তু কাঁদবে না, যে আমি শহীদ হয়ে যাই আর যাই হয়ে যাই, সবার সামনে তুমি কাঁদবে না। তখন ওর ওয়াইফ বলছে কি, মানে সাই পল্লবী বলছে কি যে না আমি এখন তো কেঁদে নি, এখন এখন কেঁদে নি, তুমি শহীদ হয়ে গেলে আমি কাঁদবো না। একটা ফার্স্ট বিল্ড আপ দেওয়া হলো। সেকেন্ড টাইম ওদের যখন দুজনে আবার মানে ওই একটা মিট আপের এরকম একটা জায়গা রয়েছে যেখানে তারা দুজনে একসাথে থাকছে, একসাথে তারা রয়েছে, সেখানেও সে কিন্তু বলছে যে আমি আমার যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু শক্ত থাকবে, তুমি কিন্তু কাঁদবে না, সবার সামনে কাঁদবে না, তোমার একটা দায়িত্ব আছে। এবং এটা আবার যখন মিলিটারি বেস ক্যাম্পে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তার ওয়াইফকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন সে কিন্তু বলছে, মানে সেখানে তাকেও কিন্তু বলা হচ্ছে মানে মিলিটারি ওয়াইফকে যে আপনিও কিন্তু মানে অ্যাকচুয়ালিতে মিলিটারি। তো সে তখন যখন পার্সোনালি আবার তাদের দুজনে দেখা হচ্ছে, তখন সে মানে সাই পল্লবী বলছেন যে তখন ও এটাই বলছে যে আজকে তো সামনে কেউ নেই, তাই জন্য আমি কাঁদছি। তো এই যে একটা বিল্ড আপ এবং ফাইনালি সাই পল্লবী, আমার এই সিনেমাটা না মানে এরম ধরনের সিনেমা আমরা অনেকবার দেখেছি, কিন্তু যে স্পেশালিটিটা আমার যেটা ভালো লেগেছে, কারণ বলিউড এ ধরনের জিনিসপত্র অনেক আগে ক্র্যাক করেছে, কিন্তু অনেক মাস লেভেলে, এটা না অনেক বেশি প্র্যাকটিক্যাল সিনেমা হয়ে গেছে। আমি বলছি যে যে জায়গাগুলো আমার খুব ভালো লেগেছে হচ্ছে ওদের মানে এই যে এই যে পোর্শনগুলো তোমাদেরকে বললাম, এইবার এই এত বিল্ড আপ দিল তো গোটা সিনেমা জুড়ে, এবার লাস্ট মোমেন্টে যখন ওই জায়গাটা রয়েছে ও কান্নাটাকে যখন গিলছে না, সাই পল্লবীর ওই পারফরমেন্সটা মনে হচ্ছে যেন চিড়ে বেরোচ্ছে, পুরো চিড়ে পারফরমেন্স বেরোচ্ছে, মানে এত ভালো পারফরমেন্স দিয়েছে ওই জায়গাটা, মানে it's too much terrific. এবং এত ভালোভাবে মানে আমি হাউ মাউ করে কেঁদেছি রীতিমতো কালকে। আমি হা মানে কী বলবো, রাত্রি রাত্রিবেলা মনে হচ্ছে যে চিৎকার করে কাঁদি, এতটা কষ্ট হচ্ছে ওই ওই পোর্শনগুলোতে। Last twenty minutes is terrific. এবং ওখানে কিন্তু পাস্ট প্রচুর শর্টস দেখিয়ে দেখিয়ে করেনি, জাস্ট একটা মানে কফিন পোর্শন রয়েছে, ও জাস্ট এরকম মাথা দিয়ে বসে রয়েছে, এত ভালো পারফরমেন্স দিয়েছে ওই জায়গাটাতে। মানে আমি সত্যি বলছি, কিয়ারা আদবানি একটা জায়গায় গেছিলো, কিন্তু আমার মনে হয় যে যদি পারফরমেন্স দিক দিয়ে বলতে হয় তাহলে সাই পল্লবী যেন মনে হয় যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতন অভিনয় করেছে। আমার স্পেশালি সাই পল্লবীকে খুব ভালো লেগেছে। আর একটা হিরোইন যার মানে সব কিছু রয়েছে, অথচ সে কিন্তু কোনো রকম বডি শোয়িং বা খুব গ্ল্যামার এটাকে বিক্রি করছে না, বা সে কিন্তু শোও করছে না সেটাকে, সে কিন্তু ওই কী বলবো একটা সাবেকি ব্যাপারকে তুলে আনে, লাইক আমাদের এখানে কোয়েল মল্লিক, দেখবে এরকম একটা ব্যাপার আছে, কিন্তু তার প্রতি রেসপেক্ট ইটসেলফ এমনিই বেড়ে যাবে, স্বাভাবিক, সেটাও হয়েছে, সেটা ভীষণভাবে হয়েছে। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে টেনশন বিল্ড আপ করা। ক্লাইম্যাক্স বা অ্যাকশন সিকোয়েন্স যেগুলোই দেখানো হোক না কেন সেগুলোতে দেখবে এক তো ভাই যে বন্দুক আছে তার ভিতরে ক্যামেরা মাউন্ট করে দিচ্ছে, অ্যাকশন ক্যামেরা মাউন্ট করে দিচ্ছে, সেগুলো আরও বেশি ভালো লাগছে দেখতে। অ্যাকশনটা অ্যাকচুয়ালি খুব অন্যরকমভাবে শ্যুট করা, মানে ন্যাচারালি আমরা যেভাবে অ্যাকশন দেখি দেখো সেই সাথে অ্যাকশন বেশি আছে এবং সেই সাথে একটু লার্জার দ্যান লাইফ করে অ্যাকশনটাকে রয়েছে, একটু একটু মাসি করে রয়েছে, এখানে খুব প্র্যাকটিক্যাল করে রয়েছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, অ্যাকশনগুলো খুব প্র্যাকটিক্যালি রেখেছে, খুব মানে ক্লাসি রেখেছে, ঠিক আছে। এবারে অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, একটা মানে ডিফারেন্ট কাইন্ড অফ ছবির ডিফারেন্ট কাইন্ড অফ টেস্ট আর কি বলা যেতে পারে। তবে এই ধরনের ছবির ক্ষেত্রে না মানে এটা এটা অ্যাকচুয়ালি এ তো ওয়ান ম্যান আর্মির গল্প নয়, তো বায়োপিক বানাচ্ছ তুমি, তখন তো তোমাকে রিয়েলিটিটা দেখাতে হচ্ছে, তখন তো তুমি মানে ওই একা ক্যারেক্টারটাই তো সুপারস্টার নয়। তো এইখানে এই শিবা কার্তিকেয়া খুব একটা পপুলার স্টার কিন্তু নয়, যতই বলো না কেন ভাই, তামিলে পপুলার হতে পারে, বাট আমাদের এখানে তো পপুলার, আমি তো চিনি না, আমি বিজয়কে যতটা চিনি, আমি অজিতকে যতটা চিনি, আমি তো ধনুষকে যতটা চিনি, এদেরকে তো চিনি না, এই মানুষটাকে তো চিনি না, বা কাইতিকেও আমরা চিনি, সরি কাইতি বলছি, কার্তিকেও আমরা চিনি তুলনামূলক, বাট এদেরকে চিনি না আমরা সিরিয়াসলি। মানে বিজয় সেতুপতিও অনেক পপুলার তার তুলনায়। তো আমি আমি দেখিনি এর কোনো কাজ আগে দেখিনি, আমার অজ্ঞতা হতে পারে, বাট আমার ভীষণ ভালো লেগেছে এই একটা কাজ দেখে।
তো এইটা এইটা একটা হয় না মানে, এবং তুমি যদি অ্যাকশনের যে টেনশন বিল্ড আপটা, মানে ওরা দুজনে গল্প করছে, কথা বলছে, ঠিক আছে, এরকম একটা মোমেন্ট, এবং বাড়ির লোক ফোনে রয়েছে, ইতিমধ্যে দাঁড়িয়ে একটা লঞ্চ হলো, ওখানে আ করে চিৎকার চলছে, একবার ওটা দেখাচ্ছে, একবার এটা দেখাচ্ছে, একবার এইটা করছে, একবার ওটা করছে, মানে এত মারাত্মক সেটা, এত মারাত্মক। এবং লাস্টেও সেটাও যে ওর বাচ্চার সাথে যেভাবে ও বাচ্চাকে নিয়ে ধরো মা এক জায়গায় ঘুরতে যাচ্ছে, খেতে যাচ্ছে, সেগুলোকে মাঝে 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 না জাস্ট মানে দশ সেকেন্ড বিশ সেকেন্ড ত্রিশ সেকেন্ডের জন্য ছেড়ে দিচ্ছে। ভাই একটা সিনকে এলিভেট করতে শিখতে হয়, সাউথ না এইটা খুব সলিডভাবে করতে পারে। তো ডিরেক্টর না খুব সুন্দর করে সেটাকে দাঁড় করিয়েছে, এবং এত বড় ছবি কিন্তু তোমার বোর ফিল হবে না কোথাও, সেইটাকে কিন্তু দায়িত্ব নিয়ে ডিরেক্টর তৈরি করেছে। এবং ওই যে বলে যত্ন নিয়ে মানে এ করে করে বানানো, মানে খুব ধরে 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 বানানো। এবং আমার যেটা মনে হয় যে ওই যে প্রেম প্রেম যে পোর্শনটা, ওই পোর্শনটাকে এতটা টাইম দিয়েছে, এতটা সময় দিয়েছে, যে কারণে কিন্তু তোমার ওই ধাক্কাটা লাগে, ওই ধাক্কাটা লাগে। এবং এই প্রেমের ব্যাপারেও আমি এটা কথা বলতে চাই, খুব প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কিছু জিনিস রয়েছে, এরকম আমি করতে দেখেছি অনেককে, সিরিয়াসলি বলছি, যে সারা রাত্রির ধরো ওই মানে ভিডিও কলে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে জাস্ট রয়েছে, বলছে তুমিও ঘুমো আমিও ঘুমোই। ওই জায়গাটা দেখবে চার্লি বলে সিনেমাটা তো খুব বেশি করে, মানে ভিডিও কলের কথা বলছি না, ওখানে খুব বেশি করে ইমোশনটা ওয়ার্ক করেছিল, যেই কারণেই কিন্তু এরকম ধরনের ছবির ক্ষেত্রে ইমোশন ওয়ার্ক করাটা খুব জরুরি। আমাদের এখানে এই যে কি একটা ছবি এলো নতুন অমরসঙ্গী, ইমোশনই ওয়ার্ক করছে না, তাহলে তুমি কী করে সেই সিনেমাটাকে ভালো বলবে? ব্যাপারটা এটা, ইমোশনটা ওয়ার্ক করাটা খুব এই ধরনের ছবির ক্ষেত্রে জরুরি। তো ইমোশনটা না খুব বেশি করে ওয়ার্ক করেছে, মানে এই জায়গাটাতে এত ভালোভাবে ইমোশন ওয়ার্ক করেছে। আর ওরা ওরা দুজনে সারা রাত্রি ধরে ভিডিও কলে রয়েছে, একজন এক জায়গায় আর একজন আরেক জায়গায়, তো দুজন দুজনকে দেখে বলছে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি ওকে। এই মোমেন্টগুলো না এত এত বেশি করে ওয়ার্ক করেছে এদের পারফরমেন্সের জন্য, দারুণ লেগেছে সেই জায়গাগুলো। মানে সেই জায়গাগুলো ইটসেলফ মানে আরও বেশি করে কী বলবো প্র্যাকটিক্যাল করে দেয় সিনেমাকে। এবং এই সিনেমাটাতে এত সুন্দর করে শ্যুট করেছে, এত সুন্দর লেগেছে, সেগুলো তো অবভিয়াসলি সেগুলো তো ভালো দিক। কিন্তু আরেকটা জায়গাও রয়েছে যেখানে ওর ওয়াইফের সাথে ও যখন ভিডিও কলে কথা বলে, মা বাবাকে এ করে রেখেছে। সম্ভবত আমরা সবাই ভাবি না যে মা বাবাকে যখন বলছে কলটা কাট করো তখন এ হবে, সাই পল্লবী ওখানে ম্যানেজ দেয় যে হ্যাঁ ভাই, এই এই যে জায়গাগুলো ম্যানেজ ম্যানেজ দেওয়াটাও খুব সুন্দর কথা, ওরা সুন্দর করে দিয়েছে। তো তারপরে তারাও কিন্তু মানে হাজব্যান্ড আর ওয়াইফ কিন্তু শুধু মধুর প্রেমের কথা বা রোম্যান্টিক কথাই বলছে না, তারা কিন্তু বলছে কি জানো, তারা বলছে ইএমআই, লোন, ঠিক আছে, কীভাবে বাঁচবে, কীভাবে থাকবে, কবে ফিরবে, ঠিক আছে, এই ধরনের সুন্দর সুন্দর মোমেন্টসগুলো, এটা কিন্তু আমরা কোনো ছবির ক্ষেত্রে দেখতে পাই না ন্যাচারালি। মানে অ্যাকচুয়ালিতে মানে আর্মিরও এরকম লাইফ আছে, তাদেরও তো মানে পার্সোনাল লাইফটাকে মানে আমরা কখনো প্র্যাকটিক্যালি দেখতে পাই না, আমরা সবসময় সিনেমাতে খুব গ্লসিভাবে দেখতে পাই। এবার কেন বড় স্টার্সরা এ ধরনের ছবি করে না, বা কেন এই ধরনের ছবি খুব পপুলার হয় না, শেষটা অনেক পপুলার হয়ে গেছিলো। এক তো মানে এই ধরনের ছবির ক্ষেত্রে আমার যেটা পার্সোনালি আমার যেটা মনে হয়েছে, গান ভালো, বিজিএম ভালো, সেগুলো আমি মানে খারাপ বলছি না, কিন্তু আমার মনে দাগ কেটে গেছে হচ্ছে কেরাতা লম্বিয়া লম্বিয়ারে বা শেরশার যে গানগুলো রয়েছে, মানে রঞ্জা বা প্রত্যেকটা গান, মানে শেরশার গানগুলো না মানে এক্সট্রা অর্ডিনারি হয়ে গেছিলো। তো এই এক্সট্রা অর্ডিনারি গান কিন্তু এখানে হয়নি। তো মানে অ্যাকচুয়ালিতে পারফরমেন্স বিটুইন কিয়ারা এবং সাই পল্লবী, সেইটা আমার সবথেকে বেশি ভালো লাগে। কিয়ারা ওখানে হাউমাউ করে কাঁদছে, আর সাই পল্লবী এখানে পুরো স্থির, তুমি কাঁদবে ওই জায়গাটাকে থেকে, এতটা মানে ও পেনফুল দিয়েছে। এইটা একটা আমার মানে আমার ড্রব্যাক লেগেছে সিনেমার ক্ষেত্রে, যে গান আরও ভালো হতে পারতো, এটা আমার বারবার মনে হয়েছে। এবং যদি বক্স অফিসে পারফর্ম করাতে হয় তাহলে সিনেমাকে কিন্তু আরও মোর মাসি হতে হবে। আমি জানি না ওখানকার বক্স অফিসে এই সিনেমাটা কী করেছে, অবভিয়াসলি ওখানকার বক্স অফিসে হয়তো সিনেমাটা খুব ভালো চলেছে, সেটা নিয়েও খুব সুন্দর সুন্দর যে সিনেমার রেফারেন্স আছে, রোবটের রেফারেন্স আছে, আর রজনীকান্তকে নিয়ে কথা আছে, এগুলো ওদের সিনেমার ক্ষেত্রে মেটারিজনে কিছু অল্প বিস্তর ডায়লগ দেওয়া থাকে, এবং সেখানে মানে একে নিয়েও কথা, ফাহাদ ফাজিলকে নিয়ে কথা আছে, ঠিক আছে, সেগুলো সেগুলো ভালো, সেগুলো খারাপ না। ওরা সিনেমাকে সেলিব্রেট করে কীভাবে সেটাও ওরা মানে ওখানে বলা আছে, সিনেমাকে ভগবানের মতন দেখি আমরা, সেরকমভাবে একটা করা করা আছে। এবার আমার পার্সোনালি মনে হয়েছে যে এই সিনেমাটাকে আরও মোর মাসিভাবে যদি মানে লাইক শেরশাহের মতন যদি মোর মাসিভাবে বানানো হতো তাহলে হতো। এক তো সিনেমাটা প্রচুর বড় হয়েছে, তো এবার অ্যাকচুয়ালি তো মাস অডিয়েন্সের জন্যে এই সিনেমাটা নয়, এটা একটু ক্লাসি অডিয়েন্সের জন্যে। এই সিনেমাটা পারফেক্ট টু বেঙ্গল অডিয়েন্স, মানে বাংলার যে অডিয়েন্স আছে, আমাদের এখানে যত স্টার্সরা রয়েছে লাইক বনি, লাইক সোহম, এদের না এ ধরনের সোহম স্পেশালি, সোহমের যে চেহারা হয়ে গেছে এখন তার এটা করতে পারবে বলে মনে হয় না, বা বিক্রম বা অঙ্কুশ, এদের জন্যে এই সিনেমাটা খুব খুব অ্যাপ্ট একটা সিনেমা। এরকম ধরনের সিনেমা, বারবার বলছি এই সিনেমাটা না আবার, উফ বাবা, মানে এটা বলে দেওয়া উচিত যে এটাকে রিমেক করে দাও। আগে আমরা দশ বছর আগে হলে সিরিয়াসলি বলতাম এত ভালো সিনেমা ধরে রিমেক করে দাও, কিন্তু এখন দেখো আমাদের বেঙ্গল থেকেও তো এরকম কোনো একটা আর্মি গেছেন, আর্মি তো দেশের রক্ষার্থে তো প্রচুর মানুষ যান, তো সেই জায়গাতে মানে দেশাত্মবোধটাকে সামনে কি সুন্দর হালকা করে রেখেছেন, কি সুন্দরভাবে একটা ব্যালেন্স ব্যাপারটা রেখেছেন, সেই জায়গাটাতে আমার মনে হয় যে আমাদের এখান থেকে, আমাদের বেঙ্গল থেকে কেউ যদি যান, সে বাঙালি কালচারটাকে তুলে ধরে এই সিনেমাটার অ্যাডাপ্টেশন করা যেতে পারে। এই সিনেমাটার যে পারফরমেন্সটা রয়েছে বা যে ইয়েটা রয়েছে সেটা দেখে একটা মানুষ একটা ধাঁচ তো পেলো, ঠিক আছে, এই ধাঁচটাকে পেয়ে এবার করা যেতে পারে যে এরকম একটা এরকমের মতন সিনেমা। বাংলায় সিরিয়াসলি বলছি আমাদের এই ইমোশনটার অভাব রয়েছে। Raj Chakraborty can do this only, এরকম ধরনের ইমোশন, এই হাউ মাউ করে কাঁদা, এটা একমাত্র Raj Chakraborty বানাতে পারে আমার মনে হয়। আমি অন্তত অন্য কাউকে এই লেভেলের অন্য কোনো সিনেমা দেখে কাঁদিনি বাংলায়, তো একমাত্র Raj Chakraborty can do this. আর যদি অন্য কেউ করতে পারে তো অন্য কেউ ভালো, বাট এই ধরনের ছবি সোহম, সোহমের যদি ফিটনেস আবার ফিরে আসে তাহলে, বা বিক্রমের জন্য স্পেশালি, বা আদ্রিত, এদের জন্য খুব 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 দরকার। আদ্রিতকে যদি অ্যাজ হিরো হিসেবেও যদি লঞ্চ করা যায়, নতুন হিরো কিন্তু এইগুলো এগুলো দিয়েও উঠে আসা যায়, খুব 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 ভালো হয় আর কি। আর কেন বড় সুপারস্টার্সরা করে না, তার একটা রিজন হচ্ছে এ ধরনের ছবি না খুব একটা বেশি হ্যাপেনিং হয় না, খুব কমার্শিয়াল হয় না, তুমি মাস মোমেন্টস দিতে পারবে না, তুমি গান দিতে পারবে না, মানে আননেসেসারি গান, যেটা শেরশার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি করে ওরা অনেক মাস করে দিয়েছিল ব্যাপারটাকে, মানে গান টান ইত্যাদি বাইরে ঘুরছে এ করছে, সেটাকে অনেক বেশি মানে কমার্শিয়াল করে দিয়েছিল। বাট তারপরেও একটা সাম এক্সটেন্ড লেভেলেই কমার্শিয়াল করতে পারবে তুমি, সেটাকে ম্যাক্সিমাম কমার্শিয়াল যেতে পারবে না। মানে যতটা তুমি রেইসকে কমার্শিয়াল, ওখানে রেইজেও তুমি জানো যে হিরো মরে যাবে, কিন্তু অত লেভেলের কমার্শিয়াল, মানে রেইজের কী লেভেলে জালিমার গানটা কী কমার্শিয়াল, কী ভাইবস, মানে ওখানে একটা একটা মানে কী বলবো সেলিব্রেশন আছে। তো এটা তো খুব মোর লাইক মানে একটা মানুষের বায়োপিক, তো সেখানে তুমি অতটা সেলিব্রেট করতে পারবে না, কিন্তু এই ধরনের ছবি নতুন স্টার জন্ম দিতে পারে, বা একটা ভালো ছবি তো তো সেই ভালো ছবিটা একটা নতুন স্টারকে একটা নতুন জায়গায় এনে দিতে পারে। এবং আমাদের এখানকার এখন যে রেডি অডিয়েন্সটা আছে, আগে হলেও আমি বলতাম না যে এত রেডি অডিয়েন্স আছে, এখন যে মাল্টিপ্লেক্সের রেডি অডিয়েন্সটা আছে, আমাদের এখানে এই ধরনের ছবি হওয়াটা খুব খুব জরুরি। খুব ভালো একটা পারফরমেন্স আমরা হয়তো দেখতে পেলে, খুব ভালো একটা ছবি আমরা হয়তো দেখতে পেলে আমরা ভীষণ ভীষণ এনজয় করবো অ্যাকচুয়ালি। তো আমার এই Amaran সিনেমাটা বেশ ভালো লেগেছে, একদম ডিফারেন্ট লেগেছে, কারণ আমি শেরশাহ দেখে আমার মাথায় শেরশাহটা বসে রয়েছে, আর শেরশাহ আমি অনেকবার দেখেছি, হ্যাঁ মানে আমার শেরশাহ খুব পছন্দের একটা সিনেমা, সেই সময় অনেক দিন আগে রিলিজ হয়েছিল, ওটিটিতে রিলিজ হয়েছিল, তারপরেও দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো, মানে শেরশাহ অসাধারণ লেগেছিলো। তো শেরশার পরে আমার মনে হয় এটা খুব প্র্যাকটিক্যালি একটা ছবি হয়েছে, তো এটা আমার বেশ ভালো লেগেছে। নাহলে আমি কথাই বলি না, দেখো তো, মানে আমি অত আমার এ নেই যে ভাই আমাকে এটাকে নিয়ে কথা বলতে হবে, ওটাকে নিয়ে দেখতেই হবে, এরকম কোনো মানে নেই। আমি দেখতে দেখতে খুব ভালো যদি অনেক সিনেমাই দেখি, আমি মার্কো ফার্কো অনেক সিনেমা দেখেছি, আর আমার যদি খুব ভালো লাগে কোনো সিনেমা তাহলে আমি পরবর্তীতে সেটাকে নিয়ে কথা বলি। Amaran ভীষণ ভালো হয়েছে সিনেমাটা, বিশেষ করে last twenty thirty minutes is damn good. এবং আমার বারবার মনে হয় যে এই ধরনের ছবিতে হিরোরা কেন মরেই যায় ভাই শেষে, প্লিজ বেঁচে যাক, লাস্টে ওটাই আমার মনে হচ্ছিলো। যাই হোক, খুব ভালো হয়েছে সিনেমাটা, মানে আমার স্পেশালি ভালো লেগেছে। এবং হ্যাঁ হয়তো অনেকটা বড় হয়েছে, বাট খুব ভালো হয়েছে, মানে এটা আমার মনে হয়। এবং পার্সোনালি আমার যদি আমাকে জিজ্ঞেস করেন, সাই পল্লবীর জন্য একবার দেখা উচিত এই সিনেমাটা, মানে যা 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 জিনিসপত্র দেখিয়েছে সেগুলো খুব জানা ট্রোপস হয়তো, কিন্তু সেগুলো খুব অন্যরকমভাবে দেখিয়েছে, ঠিক আছে। তো এটা এটা মানে মোর মোর মাসি ভার্সন যদি এটা দেখতে চাও তাহলে শেরশাহ দেখো, আর মোর ক্লাসি ভার্সন দেখতে চাইলে Amaran দেখো। Amaran খুব ভালো হয়েছে সিনেমা হিসেবে। আমাদের এখানে হওয়া উচিত, নতুন স্টার্সদের এ ধরনের ছবি করলে তাদের একটা অ্যাকসেপ্টেবিলিটিও তৈরি হবে এবং অডিয়েন্স বলবে যে না এই ছেলেটা ভালো ছবি করেছে, ভালো অভিনয় করেছে, এই ব্যাপারটা কিন্তু আমাদের এখানে তৈরি হবে। শিবা কার্তিকেয়া কখনোই একটা থালাপতি বিজয় নয়, তো সেই কারণে আর কি বললাম এই কথাগুলো, যে তিনিও তো সেরকমভাবে খুব পপুলার নয়, তো সেরকম একটা পপুলার না হওয়া এখানে এখন যারা রয়েছে নতুন তাদের হলে কী হবে, দেখেছো তো উড়ি দিয়ে আস্তে আস্তে ভিকি কৌশল কোথায় চলে গেছে, আজকে ছাওয়া রিলিজ হচ্ছে। তো এই জিনিসগুলো হলে একটু ভালো হয় আর কি, মানে আমাদের এখানকার স্টাররা আবার বড় করে উঠুক, এটা আমরাও চাই।
এবং আমাদের তো স্পেশালি মানে ইমোশনাল ড্রামা অভাব প্রচুর প্রচুর, এবং ইমোশনাল অ্যাকশন ড্রামা আর কি বলা যেতে পারে। অ্যাকশনটা অনেক কম আছে এই ছবির ক্ষেত্রে, অ্যাকশন অনেক বেশি ছিল হচ্ছে শেরশার ক্ষেত্রে, আমার মনে হয়েছে। কিন্তু অ্যাকশনে ইনোভেশন অ্যাকশন রয়েছে, সুন্দর অ্যাকশন রয়েছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।